আমরা অলরেডি ম্যাঙ্গো রিসোর্টস কুড়ে ঘরে চলে আসছি। আমরা আপনাদের দেখাতে চলেছি মাটির কুড়ে ঘর। এটি মূলত ম্যাঙ্গো রিসোর্টস নামে পরিচিত। পোরশা উপজেলার নোনাহার গ্রামে এই মাটির কুড়েঘরটি অবস্থিত। আর এই কুড়েঘরটি মূলত খড়কুটো আর কাদামাটিতে তৈরি। ঠিক যেমন প্রাচীনকালে আদিম মানুষেরা বসত করতেন, ঠিক তেমনই সামান্য আধুনিকতার ছোঁয়া দিয়ে এই মাটির কুড়েঘরটি তৈরি করা হয়েছে। আর এই কুড়েঘরটি দেখার জন্য আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা রওনা দিলাম। রাস্তার দুপাশে নয়নাভিরাম সবুজে ঘেরা আম গাছ আর আম গাছ, তার বুক চিরে আঁকা বাঁকা পথে চলেছি আমরা দুইটি অটো নিয়ে। আপনারা জেনে অবাক হবেন, এই কুড়ে ঘরগুলোকে ভাড়া দেওয়া হয়। যারা দূর দূরান্ত থেকে আম ব্যবসা করার জন্য এখানে আসেন, তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থার জন্য মূলত এই বন্দোবস্ত করা হয়েছে। এই কুড়ে ঘরগুলোকে কিভাবে বুকিং দিবেন, আপনারা অনলাইনে কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্টস নামে সার্চ দিলেও পাবেন, অথবা সরাসরি এখানে এসেও আপনারা বুকিং দিতে পারেন। আমরা কথা বলতে বলতে বেজোড়া মোড়ে চলে আসলাম। এই বেজোড়া মোড় থেকে ডান দিকেই নোনাহারের রাস্তা। আঁকা বাঁকা মেটো পথ না থাকলেও সুন্দর পাকা রাস্তা দিয়ে আপনারা চলে যেতে পারবেন সরাসরি ম্যাঙ্গো রিসোর্টসে। গ্রামে ঢুকলেই চোখে পড়বে অসংখ্য মাটির বাড়ি। যারা শহর থেকে এই ম্যাঙ্গো রিসোর্ট দেখার জন্য আসেন, তারা প্রথমেই অবাক হয়ে যান যে মাটি দিয়ে তৈরি বাড়িতে মানুষ কিভাবে থাকেন। কিন্তু আমাদের কাছে এটা আশ্চর্যজনক না, কারণ আমাদের নিজের বাড়িও মাটির তৈরি। আর কথা বলতে বলতে আমরা চলে আসলাম ম্যাঙ্গো রিসোর্টসের সামনে।
আমরা অলরেডি ম্যাঙ্গো রিসোর্টস কুড়ে ঘরে চলে আসছি। এখানে দৃষ্টিনন্দন মাটির কুড়ে ঘর আছে বেশ কয়েকটি। ম্যাঙ্গো রিসোর্টস করার অর্থ হলো এখানে যারা আমের ব্যবসা করেন তারা এখানে থাকার জন্য এই কুড়ে ঘরগুলোতে আসেন এবং এই কুড়ে ঘরগুলোতে
এই কুঁড়ে ঘরগুলো দেখার জন্য দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এখানে আসেন।
আসো, একটা ঘর দেখাবো।
ম্যাঙ্গো রিসোর্টস কুড়ে ঘর। এখানে মোট কয়টা ঘর আছে? 8টা
ব্যবহারে হচ্ছে তোমার 7টা।
7টা ঘর আছে না?
আর হলো ওয়াশরুম করা।
আচ্ছা, স্যান্ডেল খুলেই ঢুকি না?
সেম।
ভাড়া কেউ নিতে চাইলে
এটা 1000 টাকা।
এই রুমটা কেউ যদি ভাড়া নিতে চান তাহলে 1000 টাকা লাগবে। এখানে অ্যাটাচ বাথরুম আছে, দুইটা ফ্যান, দুইটা বেড এবং একটা অ্যাটাচ বাথরুম আছে। বাথরুমে কমোডালা বাথরুম, দেখেন দারুণ। এখানে গোসল করার জন্য ঝর্ণাও রাখা আছে, এই যে ঝর্ণা।
জুতা খোলো।
আহিত এসেই যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এই রুমটি কেউ যদি ভাড়া নিতে চায় তাহলে 1000 টাকা তাকে পে করতে হবে। এখানে মাত্র 1000 টাকা। এখানে দুইটা বেড আছে, দুই দুগুণ চারজন থাকতে পারবে, দুইটা fan, light, attach bathroom, high কমোডওয়ালা bathroom. Already Ahit শুয়ে পড়েছে। ফ্যান দিব আহিত? আদিবের মুড অফ।
তুমি এই ঘরটা ভাড়া নিলা?
কামার।
বুঝলাম, তো কথাও যায় না কোনো।
ওরে বাবা, ড্রোন তো অনেক দূর উঠাইছে।
আমার নাম নুরুজ্জামান,
নুরুজ্জামান আঙ্কেল এখানে কেয়ারটেকার হিসেবে আছেন এবং বাবরচি হিসেবেও কাজ করেন, সব মিলেই দেখাশোনা করেন।
আমি বাবরচি এবং দেখাশোনা হিসেবে কাজ করি।
আচ্ছা, মূলত এটা হলো ব্যক্তি মালিকানা একটা জাহিদ সাহেব রিসোর্স, এটা বগুড়া বাড়ি না?
দেখতে জাহিদ জাহিদ হাসান, উনি বগুড়া বাড়ি,
যারা এখানে আমের ব্যবসা করতে আসেন তারা মূলত এখানে ভাড়া নিয়ে থাকেন।
ঢাকা থাক, ভাড়া নিয়ে থাকে এবং অনেক আসে দেখতে আসে, ব্যক্তিগত ঘুরতে আসে, থেকে গেল।
আচ্ছা আচ্ছা, মানে ছোট্ট জায়গা হলো কিন্তু তার প্রচার পরিধিটা অনেক বড়, আর এই কারণে দূর দূরান্ত থেকে মানুষ একটা আকর্ষণে ছুটে আসে।
অনলাইন চলো
তো মাটির ছোট ছোট কুঁড়ে ঘর দেখতে পাচ্ছেন আপনারা,
ওই পশ্চিম দিকে ওটা 1000 টাকা,
আর এগুলো ছোট ছোট ঘরগুলা 350 টাকা করে আছে।
এটা 350 টাকা। আর ফ্যামিলি পূব দিকে ওই দুটো হলো 700 করে।
মাই গড, এখানে ফ্যামিলি নিয়েও থাকা যাবে, সেই ব্যবস্থাও করা আছে।
থাকা যাবে।
মাশাআল্লাহ।
খাওয়া।